হিন্দু মুসলমান আমরা ভাই ভাই এবং আমাদের কোনো শত্রুতা নাই, কিন্তু একটাই আমাদের শত্রু ISKCON। ISKCON-কে আমরা দেখতে পারি না, ISKCON আমাদের বড় শত্রু। 10-12 বছরে ISKCON বাংলাদেশে বহু হিন্দুকে লক্ষ লক্ষ মন্দির দখল করছে জোর জবরদস্তি। আমি চাই ISKCON বাংলাদেশে চিরতরে ধ্বংস হয়ে যায়। হিন্দু মুসলমান আমরা ভাই ভাই এবং আমাদের কোনো শত্রুতা নাই, কিন্তু একটাই আমাদের শত্রু ISKCON। ISKCON-কে আমরা দেখতে পারি না, ISKCON আমাদের বড় শত্রু। 10-12 বছরে ISKCON বাংলাদেশে বহু হিন্দুকে লক্ষ লক্ষ মন্দির দখল করছে জোর জবরদস্তি। আমি চাই ISKCON বাংলাদেশে চিরতরে ধ্বংস হয়ে যায়।
কি শুনলে? ইনিও একজন হিন্দু। এখানে লিখছে, দেশের প্রশাসন ISKCON-এর বিষয়ে তদন্ত করি দেখার অনুরোধ করছি। আচ্ছা, ISKCON আমাদের বহু মন্দির দখল করেছে, তাদের ঘনিষ্ঠতা চাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাদের একটা শাস্তি মাস্তি চাই, এরকম কিছু একটা হবে হয়তো। তো কি ভাবছেন, এই লোক, ইনি একজন হিন্দু ব্যক্তি, ইনি বলছে আমাদের শত্রু ISKCON। ISKCON এমনই একটা সংস্থা, আমি যতটা জানি, আমার যতটা আমি ভিডিও সোশ্যাল মিডিয়া থেকে দেখেছি, বাংলাদেশের মতন জায়গায় হিন্দুদের কিন্তু কোনো সংস্থা নেই। না ওখানে আরএসএস আছে, না ওখানে বাজরং দল আছে, না ওখানে হিন্দুদের কোনো রকম কোনো সংগঠন আছে, না, একদমই নেই। বাংলাদেশের মতন জায়গায় কিন্তু এখন বর্তমানে হিন্দুদের একটা আস্থা বলতে পারো ISKCON। কারণ ISKCON চিন্ময় প্রভুর যত কৃতিত্ব আমরা কিন্তু দেখেছি, সেগুলো কিন্তু ভোলার মতো না। তার জন্য কিন্তু তিনি এখন অবধি জেলে বন্দী হয়ে আছে। চিন্ময় প্রভুকে কিন্তু ভোলার মতো না। আর আজকে এই বাংলাদেশে এই বাঙালিরা আজকে বলছে ISKCON বাংলাদেশের থেকে উঠে যাক, সব পুরোপুরিভাবে উঠে যাক। আমি এই সব বাংলাদেশের বাঙালিদের বলতে চাই, হে বাংলাদেশের বাঙালি, আপনাদের কি জীবনে কোনোদিন লজ্জা ছিল, আছে এবং ভবিষ্যতেও কি হবে? ওইখানে ISKCON-এর মতন একটা সংস্থা আছে বলে আমার মনে হয় আপনারা ওইখানে টিকে আছেন। আপনি শুধু আপনার পাশের মুসলিম ভাইকে একটু খুশি করার জন্য, আপনি শুধু আপনার পাশের মুসলিম ভাইয়ের সঙ্গে একটু ভালো ভ্রাতৃত্বতা রাখার জন্য, বা আপনার মুসলিম ভাই যদি আপনাকে না মারে, না আপনার মুসলিম ভাই যাতে আপনাকে দুটো বাজে কথা না বলে, বা আপনার মুসলিম ভাই যদি আপনাকে একটু খুশি করতে চায় বা আপনি একটু খুশি করেন, সেই জন্য আজকে আপনি আপনার নিজের ধর্মকে অপমান করছেন, সেই জন্য আপনি আপনার নিজের ধর্মর পায়ে কুড়ুল মারছেন। আজকে ভাবুন, আজকে বাংলাদেশের মতন একটা জায়গায় হিন্দুরা কি পরিমাণে ছিল, আজকে তাদের এই ইন্ডিয়ার মতন জায়গায় বা ভারতবর্ষে আসতে হবে কেন? আমার এটাই ফার্স্ট প্রশ্ন। আজকে আমি এইখানে থাকি, আমাকে যদি কালকে কেউ এসে বলে এখান থেকে তোকে ফট এখান থেকে চলে যেতে হবে, যদি সে আমাকে বাধ্য করে তখন তো মানুষ পালিয়ে পালিয়ে চলে যাবে। তো একটা সময় বাংলাদেশ থেকে কিন্তু আমরা যখন ছোট ছিলাম, একদম ঠিক এতটা ছোট ছিলাম, তখন কিন্তু আমরা জাস্ট বুঝতে বুঝতে হয়তো শিখেছি। হয়তো তখন আমাদের মানে ঠাকমা দাদুর কাছ থেকে আমরা গল্প শুনেছি, ওইখান থেকে তারা কিভাবে এক কাপড়ে পালিয়ে এসছে রাতের অন্ধকারে রিফিউজির মতন ইন্ডিয়ার মধ্যে। হ্যাঁ, এগুলো কিন্তু হাস্যকর হলেও সত্য। অনেকে ভাবতে পারো যে তুমি কি করে জানলে, এবার তোমাকে বলেছে কি সত্য? না, আমি কি করে জানলাম, আমাকে বলেছে সত্য, এটা বড় কথা না। বড় কথা হলো তোমরা যারা বর্ডার এলাকায় থাকো, একটু বর্ডার এলাকায় যাবে তোমরা, তার বর্ডার এলাকার কিছু বয়স্ক ঠাকুমা দিদাদের কাছ থেকে গল্প তোমরা শুনলেই বুঝতে পারবে। বা যারা বাঙাল, প্রকৃত যারা বাঙাল, তাদের কাছে গিয়ে একটু তোমরা গল্প শুনবে, তাহলে দেখবে সেই ঠাকুমা সেই দাদুরা না তোমাদের সুন্দর করে গল্প বুঝিয়ে দেবে বা শুনিয়ে দেবে। বর্তমান সময় এমন একটা পরিস্থিতি, হিন্দুদের অবস্থা বাংলাদেশের মতন জায়গায় তারা বলে তো খুব ভালো আছে, কিন্তু রিসেন্টলি দুর্গা মণ্ডপ ভাঙচুর, দুর্গা পূজায় আগুন, আরও কত কিছু দিনের পর দিন হয়েই চলেছে। তারপরেও কিন্তু তারা বলে, আমার মনে হয় কি তাদের হয়তো কোনো রকম কোনো ব্ল্যাকমেল করে হয়তো বলানো হয়, বা তারা হয়তো কোনো রকম কোনো কারণ হয়তো বলে, হয় বলছি না, হতেও পারে। দেখো ব্যাপারটা হলো হিন্দু সম্প্রদায় বাংলাদেশের মতন জায়গায় হিন্দু সম্প্রদায়ের মানুষ কিন্তু অনেকটাই কম। সেই জায়গা দাঁড়িয়ে যদি তারপরে তারা নিজেদের ধর্মে নিজেরাই বিরোধিতা করে, আমি বলেছিলাম না আগের ভিডিওগুলোতে, দেখবে যারা দুর্গা ঠাকুর ভজে তারা আবার ISKCON দেখতে পারে না, যারা হরিচাঁদ গুরুচাঁদ ভজে তারা আবার ISKCON দেখতে পারবে না, যারা আবার ISKCON ভজে তারা দেখা গেলো আবার হরিচাঁদ গুরুচাঁদ যারা ভজে তাদের দেখতে পারবে না। এটাই চলছে ভাই। আমাদের হিন্দু ধর্ম শেষ হওয়ার ফার্স্ট কারণ একটাই। দেখো আমাদের মুসলিম ভাইদের ধর্ম এত দিন দিন বাড়ছে কেন জানো? তারা একটাই নাম, একটাই ডাক, আল্লাহু আকবার, ওই এক ডাকাই সারা মুসলিম কমিউনিটি এক জায়গায়। কিন্তু আমাদের জন্য হবে না, কোনো মতন হবে না। আমি যদি জয় শ্রীরাম বলে ডাক দিই হয়তো 10টা 20টা 50টা লোক আসবেন, বা কেউ যদি জয় বোম বলে বলে ডাক দেয় তখন 10টা 20টা 50, কিন্তু সবাই হিন্দুরা আসবে না। সব হিন্দুরা ওয়েট করবে কখন আমাদের জয় বোম বলে ডাকবে, কখন আমাদের ডাকবে হরিচাঁদ গুরুচাঁদ জয়, তারপরে আমরা আসবো। এই কারণেই কিন্তু হিন্দুরা আস্তে আস্তে বিভেদ হচ্ছে, এই কারণেই কিন্তু ভাগ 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 হয়ে গেছে, এই কারণে কিন্তু আমাদের ধর্ম দিন দিন বিলুপ্ত হতে চলেছে বা হচ্ছে। দেখো এরকম লোক সব ধর্মেতেই আছে, কম বেশি দেখা যায় বা দেখি আমরা। এখন জানি না তোমাদের কি মতামত, অবশ্যই সেটা তোমরা কমেন্টে জানাবে যে এই লোক বলছে এনার সবথেকে বড় শত্রু ISKCON, ISKCON যদি এনার সবথেকে বড় শত্রুই হয় তাহলে আজকে এত হাজার হাজার হিন্দু, তাহলে আন্দোলন কেন অন্যরা কেউ করলো না? এই যে রিসেন্টলি কত বড় আন্দোলন করলো ISKCON থেকে, চিন্ময় মহাপ্রভু এত বড় আন্দোলন করলো, ভুলে গেছেন? কি করে ভুলে গেলেন আপনারা? আপনারা তো বেহায়া কেন, কি করে ভুলে গেলেন? আপনারা তো কাওয়ার্ড কেন, কি করে ভুলে গেলেন আপনারা? ভুলে যান না, সব ভুলে যান। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হলো, ব্যাপারটা দোষ এখন আপনাদের কি দেবো, এখন দোষটা হলো আপনাদের হয়তো এমন এমন সিচুয়েশন হয়তো ওখানে তৈরি হয়েছে বা ক্রিয়েট হয়েছে, হয়তো তখন আপনাদের মুখ থেকে এরকম কথা বলতে বাধ্য বা বলছেন আপনারা। আপনার পাশে আপনার ছেলে না কে হবে আমি জানি না ঠিক, সে মাথা গুলাচ্ছে, হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক। আপনি যে এই বক্তব্যটা দিয়েছেন এটা কিন্তু সারা ইন্ডিয়ায় না, সারা ভারতবর্ষ বর্তমান সময় হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা বাংলায় কথা বলে তাদের কাছে কিন্তু একটা মানে আস্থায় লেগেছে। আর এই বিষয়টা কিন্তু এখন ভাইরাল, এই বিষয়টা কিন্তু এখন ভাইরাল। একটা বলে দিয়েছেন, ভাবলেন যে এটা কেউ একটা দেখবে না, খুব একটা মানুষ দেখবে না, কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার জামানা, আপনি বাংলাদেশের যেই কোনায় বসে বলেন না কেন ইন্ডিয়ার একদম কোনায় কোনায় চলে যাবে সেই আপনার বক্তব্য, সেই আপনার কথা। তো বক্তব্যটা আমি একটু আরেকটু শুনবো। দেখো এখানে একটা জিনিস তোমাদেরকে দেখাই ভাই, দেখো তোমরা
হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, এবং
ভাই ভাই ঠিক আছে, ওকে এতটা আমি ঠিক আছে, হিন্দু মুসলমান ভাই ভাই এটাই হওয়া চাই আর এটাই হওয়া উচিত। বাংলাদেশ হোক আর আমাদের ওই মানে ইন্ডিয়ার মতন জায়গা হোক, হিন্দু মুসলমান ভাই ভাই হওয়া চাই, এটাই হওয়া উচিত। কিন্তু কেন বাংলাদেশ থেকে হিন্দুদের পালিয়ে আসতে হয়েছিল? যদি সত্যি হিন্দু মুসলমান আমাদের ভাই ভাই ভাবি বা তারাও যদি আমাদের ভাই ভাই ভাবে, তাহলে কেন বাংলাদেশ থেকে আমাদের এখানে পালিয়ে আসতে হয়েছে? কেন আমাদের এই দুর্গাপূজার মণ্ডপগুলো, দুর্গা পুজো ঠাকুরগুলো বারবার কোনো সম্প্রদায়ের মানুষ বা কোনো দুষ্কৃতীরা কেন ভেঙে দিয়ে যাচ্ছে? কেন কেন হবে এরকম? এর দায় কে নেবে বলুন তো? এর দায় কে নেবে? আমরাই কি সবসময় সেকুলার সেকুলার, আমরাই সবসময় ভ্রাতৃত্ব দেখাবো? আমরাই সবসময় হিন্দু মুসলমান ভাই ভাই দেখাবো? কেন তারা দেখাবে না? কেন তারা দেখাবে না? আমি তো এরকম খুব কম বক্তব্য শুনি হিন্দু মুসলমান ভাই ভাই। কেন আমাদের হিন্দু ভাইরা শুধু এই বক্তব্য দিতে হয় যে হিন্দু মুসলমান ভাই ভাই, এই প্রমাণিত করতে বারবার এই বক্তব্য কেন দিতে হবে? হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, কেন তারা এই বক্তব্য দেবে না? তারা কেন বারবার প্রমাণিত করতে চায় না বা করবে না? সেটা কিন্তু শুধু বাংলাদেশেও না, আমাদের এইখানেও ঠিক, আমাদের ইন্ডিয়াতেও ঠিক সেম প্রসেস, সেম প্রবলেম। তো চলো ভাই ভিডিওটা একটু শুনি।
আমাদের কোনো শত্রুতা নাই, কিন্তু একটাই আমাদের শত্রু,
ওই দেখো, দেখেছো হাসি, কাকুর হাসি কি দেখেছো? দেখো,
ISKCON। ISKCON কে আমরা দেখতে পারি না, ISKCON আমাদের বড় শত্রু।
দেখেছো ISKCON নাকি ওনাদের বড় শত্রু। আজকে ISKCON-এর মতন একটা সংস্থা আছে বলে আমার মনে হয় বাংলাদেশে এই রকম থার্ড ক্লাস লোকগুলো টিকে আছে। আমার মনে হয় আমরা ISKCON যদি বাংলাদেশে বর্তমান সময় আন্দোলন না করতো, ISKCON যদি বাংলাদেশে চিন্ময় প্রভু এত বড় আন্দোলনের ডাক না দিত, কি অবস্থা হতো ভাবছেন একবারও? এই কয়েকদিন আগে হিন্দুদের বাড়ি ঢুকে ঢুকে লুটপাট করেছে, হিন্দুদের বাড়ি ঢুকে ঢুকে মা বোনদের নিয়ে নিয়ে কোথায় কী সব করেছে, এগুলো কি ভুলে গেছে এই সমস্ত লোকরা? কারণ আমার মনে হয় এনারও দুই তিনটে হয়তো মেয়ে আছে, ওই মেয়েগুলোকে তো বাঁচাতে হবে, তাই হয়তো উনি খুব তাড়াতাড়ি মুসলিম ধর্ম গ্রহণ করে নিতে পারে। হ্যাঁ, এটা হাস্যকর হলো সত্য, কেন এরকম অনেক লোক নিয়েছে, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় দেখি তারা মুসলিম ধর্ম গ্রহণ করেছে, গ্রহণ করে আবার তারা বড় বড় বাতেলাবাজ কথা বলে, অনেক দেখেছি, এটা এক দুই না অনেক দেখেছি।
10-12 বছরে ISKCON বাংলাদেশে বহু হিন্দু লক্ষ লক্ষ মন্দির দখল করছে, জোর
ওনার বক্তব্য হলো 10-12 বছরে ISKCON বহু লক্ষ লক্ষ মন্দির দখল করেছে, দখল করে সেই মন্দিরগুলো মসজিদ বানিয়ে ফেলেছে। তাই তো কাকু, এটাই তো বলতে চাইছেন আপনি? আপনার বক্তব্য যেটা মনে হচ্ছে যে ISKCON এই কয়েক বছরে বহু হিন্দু মন্দির দখল করেছে আর সেই মন্দিরগুলো দখল করে ISKCON বানিয়ে ফেলেছে। ঠিক বললাম তো কাকু, না ভুল বললাম? আমার তো মনে হয় আমি ঠিক বলেছি যে ISKCON এটা একদমই ঠিক করেনি, ISKCON একদমই ঠিক করেনি, এটা ISKCON-এর একটা এরা খারাপ কাজ করেছে, একদম খারাপ কাজ করেছে, এটা আমি তো বলবো।
জবরদস্তি। আমি চাই ISKCON বাংলাদেশকে চিরতরে ধ্বংস হয়ে যায়।
দেখেছো কত সুন্দর কথা বলছে, ISKCON Bangladesh থেকে চিরতরে ধ্বংস হয়ে যাক। ISKCON যদি সত্যিই বাংলাদেশের চিরতরে ধ্বংস হয়ে যায় তাহলে এইসব হিন্দুদের অবস্থা কী হবে, এটা ভাবার বিষয় ভাই, এটা ভাবার বিষয়। যাই হোক, এখানে আমি কিছু কমেন্ট পড়বো ভাই, মানুষ কি লিখছে, মানুষের কমেন্ট একটু পড়ে দেখি মানুষের কি ইচ্ছা। মনে হয় তুই ISKCON-এর কারণে ধর্মকে বিক্রি করে টাকা কামাতে পারছিস না, সেই জন্য তোর থেকে ISKCON-কে এরকম বলতে হচ্ছে। তুই হলি 2 নম্বরই হিন্দু ধর্মের ব্যবসায়ী, তুই কথাগুলো বলে আগে একটু ভেবেচিন্তে কথা বলিস। তোর মতো লোকটা আমরা যখন তুই কখন। তো কি বলছে এখানে, বলছে কোনো একটা হিন্দুকে টাকা দিয়ে সহযোগিতা করস, অনুরোধটা হিন্দুর মেয়েটাকে টাকা দিয়ে বিয়ে দিছস কেন?
আচ্ছা, তুই কখনো অনেকটা মানুষ বিপদে পড়েছে পাশে গিয়ে দাঁড়াইছে? যখন কথা বলে বলতেছিস না, আমি যদি সামনে থাকতাম তোর প্রশ্ন করি করতাম, ভালো হয়ে যায় এমন কিছু বলিস না। যখন তোমাকে পাবে সেটা তোমার রাম নাম সত্য করে দেবে, ভালো হয়ে যা, ভালো হয়ে যা। আচ্ছা, ISKCON আছে বিদায় হিন্দুদের অস্তিত্ব টিকে আছে এবং থাকবে, এটা বাস্তব কথা, দেখেছো? এটা মানুষ বুঝছে, দেখেছো? বলছে ISKCON আছে বলে হিন্দুদের অস্তিত্ব টিকে আছে বাংলাদেশের মতন জায়গায়, আর এটা বাস্তব সত্যি। ISKCON যদি না থাকতো হিন্দু বলে কিছু থাকতো না আমার মনে হয় বাংলাদেশের মতন জায়গায়। এটা হিন্দু সংস্থা না, মানে অনেক মুসলিম ওখানে লীগ আছে, তারা ISKCON-কে পুরোপুরি ব্যান করে দেওয়ার জন্য অনেক আন্দোলন করেছিল, বাট পারেনি তারা। হচ্ছে 100% রাইট, এই হিন্দু ভাই সত্যিকারের দেশপ্রেমিক, উনি দেশের শত্রুকে চিনে ফেলেছে, ধন্যবাদ আপনাকে বাবা। এমডি আল আরজি, ঠিক আছে, আল আজির বলছে 100% রাইট। কেন চিন্ময় মহাপ্রভু বলেছিল আপনারা একটু বাচ্চা জন্মগ্রহণ করুন বৃদ্ধিতে, গায়ে তো লাগবেই, ISKCON-এর গায়ে তো লাগবে, এখন 100% রাইট হয়ে গেছে। হ্যাঁ, এরকম দোগলা হিন্দু, এরা হিন্দু না, এরা হিন্দু নামে কলঙ্ক, এরা দোগলা হিন্দু, বুঝতে পেরেছো? এরা হিন্দু না, এরা দু নম্বরই মাল, ঠিক আছে। এখানে বলছে এটা আসলে সত্যি, এই জঙ্গি সংগঠন বাংলাদেশের আসার পর যত ঝামেলা নাটক শুরু হয়, দেখেছো? এরা কারা লিখছে? এরা লিখছে আসিফ আহমেদ লিখছে, বলছে এটা ISKCON নাকি একটা জঙ্গি সংগঠন। হায় ভগবান বাবু, আপনি একটা খুব সুন্দর একটা কথা বলেছেন, ISKCON একটি সংগঠনের নাম, 12 বছরে বাংলাদেশে বহু মন্দির লাখ লাখ দখল করেছে, যদিও করে থাকে সেটা কি মন্দির এখনো আছে নাকি মসজিদ তৈরি হয়েছে নাকি গির্জা তৈরি করেছে? বাবু চিন্তা করেন, 12 বছরে আমাদের সনাতন ধর্মে 12 বছর আগে কি ছিল, কোন সময় রোডে গাড়িতে গেছেন, যা মা বোনের তুলসী মালা হাতে চপ করতে এখন করে, এখন ISKCON পারে সনাতন ধর্ম জাগ্রত রাখার ভূমিকা। দেখো এটা অনেক বড় লিখেছে, এটা বড় পড়লাম না আমি ভাই, তোমরা পড়ো, এত বড়টা তোমরা পড়ে নিতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে মন্দির দখল করে তো ওখানে ভগবানের নাম হচ্ছে, ISKCON না নিলে অন্য খারাপ কিছু হতো। সত্যি কথা, ISKCON যদি না নিত, ISKCON একটা বড় সংস্থা, ISKCON ছোটোখাটো এচিপেচি সংস্থা না, বড় সংস্থা, ঠিক আছে, বড় সংস্থা। সে মন্দির দখল করে ওখানে তো মসজিদ মাদ্রাসা গুরুদ্বার বানায়নি, তাই না? ওখানে তো ভগবানের নামই হয় নাকি? যাক বন্ধুরা, এইসব দোগলা এই থার্ড ক্লাস হিন্দুদের তোমরা কি বলতে চাও অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর এটা আশা করবো। আর তোমরা যদি কিছু বলতে না চাও কমেন্ট লাইক করে শেয়ার করে তো জানাতে পারো ভাই, এই প্রতিবাদটা তো অন্তত করতে পারো। যদি তোমরা হিন্দু অবশ্যই আমি চাইবো তোমরা লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের পাশে থাকো বা ভিডিওর পাশে থাকো। আমাদেরকেই বাঁচাতে হবে ভাই, আমাদের ধর্মকে অন্য কেউ বাঁচাবে না, এটা আগেও বলেছি এখনও বলছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কিছুটা কিন্তু কমেন্টে লিখো। আজকে আমাদের এখানে শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, এবং আমাদের ধর্ম আমাদেরই বাঁচাতে হবে, এটা কিন্তু একদম মাথায় রেখো। Bye bye.